কারণ বলছে মৃত্যু মানুষ এসে তাছাড়া বাড়ি খুঁজে পাবে না রুহু সব বাড়ি আসে রাখে না আর আর বলছে যে হালুয়া করতে হবে আল্লাহ নবীর দাঁত ভেঙে দিয়েছিল কি আজ ঘটনা দেখে এই দাঁত ভেঙেছিল কহুদের মাঝে সাউওয়াল মাসের সাত তারিখে কত সাউওয়াল মাসের সাত তারিখে এবার আপনাকে একটা কথা বলি আমার বেটা যদি কারোর সঙ্গে গল্প করতে করতে বলে আমি আমার বাপের বিয়ে গিয়েছি ব্যাপারটা কেমন হবে মানাবে না যুদ্ধ এবার আপনাকে বলি তারপরের মাসের নাম কি তারপরে তার মানে সাবান মাসের পনেরো তারিখ সবে এই পনেরো দিন গেল মাঝখানে রমজান গেল তারপরেও পর্যন্ত গেল তখনও নবী দাঁত ভাঙিনি সাত তারিখে গিয়ে দাঁত ভাঙছে মানে দাঁত ভাঙার আগে হালুয়া করে বসে আছে কত বড় শয়তানে মানে এ তার মানে হালুয়া দিয়ে চায় নবীর দাঁত ভাঙু আমি বলছি হালুয়ার হাদিস খুঁজে পেলো দাঁত ভাঙার হাদিস খুঁজে পেলো না ও যদি এত নবী প্রেমিক হবে সামনে দুটো দাঁত বাড়ি নোড়া দিয়ে ভেঙে দিক না দেখে তাহলে বলবে বাপের বেটা দাঁত থাকবে না ও হাত দোয়া খাবে এই হচ্ছে হাতি শোনো প্রত্যেক মাসের তিন তারিখে রোজা রাখতেন সিয়াম পালন করতেন আল্লাহ রসুল আর বি তারিখে তেরো চোদ্দ পনেরো এই রোজা যদি কারো রেখে যদি অভ্যাস থাকে সেও সাবান মাসে তেরো চোদ্দ পনেরো রোজা বা সিয়াম পালন করবে ঢং করে পনেরো তারিখের দিন রোজা করবে সবে বারাতকে কেন্দ্র করে এটা একটা পচা বেদা চলুন এই রাত্রিতে কবর জিয়ারত করা বেদাত এই রাত্রিতে কোরআন খতম করা হুজুর ডেকে আনা বাড়িতে মোমবাতি জ্বালানো হালুয়া করা যাবতীয় আরম্বার যত রকমের অলৌকিকতা যত রত্নের সৌন্দর্য মানুষের মন জয় করা সমস্ত কিছু হচ্ছে বেদাত মুহাম্মদ বলেছেন কুল্লু বিদাতিন জালাল ওয়া কুল্লু জালালাত তাকির আবিষ্কৃত কাজ হচ্ছে কি ভ্রসতা ব্রস্তারি স্থান মধ্যে ধার ধারে আগুন আগুনের মধ্যে খুব সাবধানে থাকবেন বলতে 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 মরা কথা এতদিন পর্যন্ত চলে এলো তাই তো এবার আর একটা দুটো মানুষের পরিচয় করে দিই দেবো দেখ ফাসেখ নাম শুনেছেন ফাসেখ নাম শুনেছেন ফাসেখ কারা ফাসেফ হচ্ছে ওইলো ভালো করে বুঝবেন фасик কই যে লোক কাবীরা পাপের ভিতরে দীর্ঘদিন যাবত আছে কাবীরা পাপ জানার পরেও ছাড়তে পারছে না এ কি তবে фасикরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না фаসিকদের ব্যাপারে डायरेक्टली নাম ঘোষণা করা নেই তবে আল্লাহ সুবহান ওয়া ব্যাপারে বলেছে ও আল্লাহু লা ফাসেকরা কখনো সঠিক রাস্তা খুঁজে পায় না ফাসেক কাকে বলে পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার ও কি ফাসেক দাড়ি চাচা এটা কি কাজ ফাসেক কি কাজ ওই যে মরি সাহেব কুচ করে চুলকায় চুলকায় মরি সাহেব আর অনেক দিন মুছে আমার বউ কেমন করে বউ বলে দিয়েছে রাখতে মানা করে দিয়েছে তোমার বউ কি একেবারে দিব্য ভারতী তোমার বউকে চেনে কয়জন এই গোলাম চেনে কয় ওই যে দক্ষিণ আফ্রিকার না কোথাকার একটা ক্রিকেট প্লেয়ার আছে এত বড় বড় দাড়ি না কোথায় কি নাম হাসি মামলা এত বড় বড় দাড়ি প্লেনে বসে আছে ওর বউ বোরকা পরে ওর সাইড বসে আছে ও কোরআন মাজিদ তেলাওয়াত করতে করতে নাকি হাতে নিয়ে পড়তে পড়তে যাচ্ছে ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলছে একজন দামি লোক এত বড় বড় দাড়ি তার বইয়ের লজ্জা লাগে না আরে বলছো অফিস আদালতে কাজ করিত মনি সাহেব ব্যস্তের কারণে ওই জন্য দাড়ি রাখতে পারছি না তুমি দোয়া করবেন আগামীতে রাখবো তোমার দাড়ির জন্য আমার দোয়া করার দায় এসে যায় তোমার দাড়ি বাড়ার জন্য আমি দোয়া করবো পদ্মা জি জায়গা সারা পৃথিবীর লোক দেখছে তার লজ্জা লাগে না তার অফিস আদালতে যেতে হয় না তাকে খেলে করে পড়ে থেকে কোতে ছুটতে হয় না

ওই যে বারবার এই কারণে ফাসেক তবে একটা কথা বলে দিচ্ছি ফাসেক আপনি যদি এই কাজের কারণে হন তাহলে আপনাকে তহবা করে ফেরত আসতে হবে এখন রাস্তা আছে যে আপনি ফাঁসেক আছেন কি বলছি মাথায় থাকবে এটা তহবা করে ফেরত আসুন আর একটা কথা বলছি আপনি কুলিন্দা মাদ্রাসায় এক লাখ টাকা দান করেছেন এসব বাস্তব কথাগুলো কেউ তুলে ধরে না কুলিন্দাতে এক লাখ টাকা আপনি দান করেছেন মাদ্রাসাতে এখন এই মাদ্রাসায় দান করেছেন প্রত্যেক বছরে করেন আপনি মারা গেলেন আচ্ছা বলুন তো আপনি কি মারা গেলেন আপনার কাফন চড়ানো আছে সবাই আপনার মুখটা দেখতে আসছে দেখতে আসে না কাপন থেকে মুখটা বার করে দেখে আচ্ছা বলুন তো আপনার মুখটা দেখে বুঝতে পারবে যে এই লোকটা বড় দানি ছিল দেখা যাবে বোঝা যাবে না আত্মীয়তার সম্পর্ক আপনার ভালো ছিল আপনার মুখ দেখে কেউ বুঝতে পারবে যে লোকটার আত্মীয়তার সম্পর্ক ভালো ছিল বোঝা যাবে যাবে না পৃথিবীতে একটা মাত্র পর্যায়ে সুন্নত আছে সেটা হচ্ছে এই যদিও দাড়ি রাখার ব্যাপারে কেউ কেউ বলেছে দাড়ি রাখা ওয়াজিব বাধ্যতা বলো ফরজের সমতুল্য কি বলছে বুঝতে পারছেন আচ্ছা বলুন পৃথিবীতে একটা মাত্র আমল আছে যে আমলটা মানুষের কবর পর্যন্ত প্রমাণ করে যায় তার নাম দাড়ি মানুষ মারা গেলে দাড়ি চেয়েছে কবরে ঢোকায় না এই অবস্থায় দেয় এই অবস্থায় যায় অন্ততবককে ফেরেশতারা দেখে বলবে আমাদেরই দলের লোক ছিল অন্ততে একটু আরাম হতে পারে হিসাবটা বুঝলেন না আরwidehatবারে সিংকুকরা লোক যদি ঢুকে যায় ফেরেশতারা যদি বুঝতে পারে যায় এই ঢুকে চড়েবারে হিসাব করা করি করে মার বলবে কি বলবে না বলবে বাস্তবতা এইটা দেখে অন্ততবককে অন্ততবককে ফেরেশতারা বুঝতে পারবে যেটা এটা আমাদেরই লোক ছিল বুঝতে পারলেন না অনেক তো মেয়েরা আবার আছে দাড়িওয়ালা ছেলে বিয়ে করতে চায় না অনেক না ও কলেজে পড়ে নাকি একটু মানান হয়েছে শুনছি বলে কলেজে পড়ে না এটা বিশাল এক গিগলি করছে ওই জন্য দাড়িওয়ালা ছেলে পছন্দ করে অত এসে যখন বিয়ে করে বিয়েতে বসে ওর বরকে বলে দেয় ভালো পাঞ্জাবি আর ভালো টুপি পরবে কিন্তু বিয়ে করার সময় দেখি আব্দুল কাদের জিলানির মতো পাক দিয়া পাঞ্জাবি পরে যাচ্ছে কারণ আন্ডারপ্যান্ট পরে আসতে বলতে পারছে পছন্দ না দাড়ি বলা পছন্দ করো না আপনাদের বিয়ে তো পরে বাচ্চা কাচ্ছে আবার বিয়ে করতে এসে এইরকম করে আছে মুখে রোমাল দিয়ে মানে এত লজ্জার ব্যাটা হোক আর কি তিন লাখ টাকা পণি নিয়েছে হারাম কর তখন লজ্জা লাগে না চার লাখ টাকা পোল নিয়েছে তখন লজ্জা প্রতি গাছ বেঁচে খেয়েছে লজ্জা সরব আছো তোমার বাস্তব নাও বাস্তব বলছি কোন চাইতে লজ্জা লাগে না বেটির বাপের কাছে

আপনি বলছেন মনি সাহেব লজ্জা লাগছে আপনাকে দেখে বারবার নামাজের কথা বলেন সত্যি আমি খুব অপরাধী ও মুসলিম ও জানে নামাজ খরচ কিন্তু আমাকে দেখে লজ্জা পাচ্ছে তার মানে ওর ভিতরে আল্লাহর ভয় আছে একটু চার্জ দিলে ও নামাজ পড়া ধরে যাবে কিন্তু লোককে নামাজ পড়ার কথা বলতে গেলাম সেই লোকটা আমাকে বলছে তুই নামাজ পড়ে তুই পেলি দিন ফালতু ওর ইমান আর থাকবে না সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যাবে কি বলছি বুঝতে পারছেন এই লোকটা নামাজ পড়ে না

তোমার ভাই দাঁড়িয়ে রাখতে পারেনি এটা তোমার ভাইয়ের দুর্বলতা কিন্তু তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তার যদি দাড়ি থাকে সে তো মোহাম্মদের পদ্ধতিতে দাঁড়িয়ে রেখেছে তুমি যে তাকে ঠাট্টা করলে বিদ্রুপ করলে বিবাদের জন্য অপ্রয়োজন মনে করলে আমি তো মনে করি ওই দাড়ি। থাকার ছেলেটাকে যদি অপমান করে বাড়ি পাঠায় বাড়ি আছে বলে যদি বিয়ে না বসতে চায় তাহলে ওই মেয়েটাও ঠিক তেমন হয়ে যাবে কারণ ও একটা চরম হাদিস অপমান করার কারণে ও বুঝে শুনে কথা বলবে হিসাব করে তবে আলহামদুলিল্লাহ সব মেয়েরা নয় আমার মাদ্রাসাতে দুশো থেকে আড়াইশো মেয়ে আছে আমি এই পর্যন্ত মনে হয় জীবনে প্রথমেকে যে বিয়ে দিয়েছি তা আর ছাড়া করে যাবে না কি বলছি বুঝতে পারছে অজস্র মেয়েকে বিয়ে দিয়েছি এই কিছুদিন আগে মেদিনীপুরের একটা মেয়ে আছে আমার মাদুরার সাথে এই যে আমার বসে আছে স্বামী আপনাদের মালনার এখানকার ছেলে আর কি কত যায় ওরা সব যায় আমার বাড়িও গিয়েছিল সেদিনও তা এরা সব দেখে এসেছে আমার মাদ্রাসা আর একটা মেয়েদের মাদ্রাসা আছে দুশো আড়াইশো মেয়ে পড়ে আলহামদুলিল্লাহ আবার মোটামুটি এই তো স্বামী গিয়েছিল ভিত্তি স্থাপনের দিনে তিন বিঘা জমির উপরে ছেলেদের মাদ্রাসা তৈরি হচ্ছে ইনশাল্লাহ দোয়া করবেন ঈদ স্থানা আল্লাহ যদি কবুল করে নেয় কেউ আর আটকাতে পারবে না দ্রুত গতিতে কাজ চলছে ইনশাল্লাহ শেষ কাজ করতে আমার একটা টার্গেট এক কোটি টাকার আমরা বাজেট রেখেছি যদি বলছেন টাকা আপনার বহুত টাকা তো তাহলে আমার এক পয়সাও নেই যা টাকা পয়সা পাচ্ছি সব লাগিয়ে দিচ্ছে বাকিটা আল্লাহ ম্যানেজ করে দিচ্ছে বিভিন্ন মানুষের মাধ্যমে যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমার একটা মাথাতে একটা জিনিস কাজ করে বেদাতিরা একটা কথা বারবার বলে যে আহলে হাদিসরা কোরআন করতে পারে না বারবার এটা কথা প্রশ্ন কিন্তু তারা তোলে তোলে না ওই জন্য আমি সারা পশ্চিম বাংলাতে নিয়োগ করেছি একটা হিপস খানা শুধুমাত্র হাফেজ হবে শুধুমাত্র হাফেজ আর কারি শুধু কোরআনটাকে শুদ্ধ করে পড়ানোর জন্য দুই বছরের কোর্স দিয়ে কমপ্লিট করবে ইনশাল্লাহ এরকম মনোবৃত্তি আছে রমজানের পর থেকে যে কটা রুম রেডি হবে সেই কটা রুম দিয়ে চালু করে দেবে ইনশাল্লাহ নিয়োগ করে নিয়েছে আমার জীবনে এটা উদ্দেশ্য যে আমি এর মাধ্যমে মরে গেলে যেন কবরে শুয়ে শুয়ে নেকি পাই এতটুকু এছাড়া কোনো আর আমার আশা নেই কোনো আশা নেই আপনাদের সারের কাছে আমার আজও মনে আছে যে আমাদের মহিলা মাদ্রাসার জন্য একজন মেয়ে আমি তার নাম নামটা জানি না হঠাৎ করে একদিন ফোন করে বলছে আমি দশ হাজার টাকা দিব আপনি সারের কাছে মরে দাঁড়ান কুলিন্দাকে আমি বাড়ি দাঁড়ান জলসা করতে যাচ্ছি দশ হাজার টাকা দিয়েছে যে সোশ্যাল মিডিয়া দেখেছি আপনার মাদ্রাসায় টাকাটা দিবেন দশ হাজার না পাঁচ হাজার যে কথা বলছিলাম মেদিনীপুরের একটা মেয়ে কিছুদিন আগে তাকে একটা বিয়ের জন্য একটা ছেলে আমি বলছি তোমার মা বলছে বিয়ের জন্য তা তুমি বিয়ে সাদি করবে তা মেয়েটা আমাকে একটা কথা বলছে মরি সাহেব পর্দার আড়াল থেকে বলছে আমি বিয়ে করতে পারি তবে আমার কিছু শর্ত আছে মেয়েটা দেখতে যেমন ভালো তা নয় বলছি কি শর্ত বলছি এক নম্বর ছেলেটা দাঁড়িয়ে থাকতে হবে ২ নম্বর পাঁচ নামাজি হতে হবে তিন নম্বরে হালাল পদ্ধতি ইনকাম করতে হবে তাহলে আমি তাকে বিয়ে করবো তাছাড়া করবো না তার মানে বুঝতে পারলাম এখন নারী আছে পৃথিবী আচ্ছা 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 আজ এক সপ্তাহ আগের কথা ইনসার্জ অফ ট্রু ইসলাম ফেসবুক একটা পেজ আছে ইনসার্জ অফ ট্রু ইসলাম মিলন বলে নাম মুর্শিদাবাদে বাড়ি ছেলেটাকে জিজ্ঞাসা করবেন তার প্রমাণ আজ থেকে দুই মাস আগে একটা মেয়ে ইসলাম গ্রহণ করেছে ইসলাম গ্রহণ মেয়েটা আমাকে ফোন করেছে করে বলছে যে হুজুর আমি আপনাদের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করলাম গোপনে বাড়িতে কেউ জানে না মেয়েটা বিয়ে পড়াশোনা করছে কলেজে খুব সুন্দরী চরম সুন্দরী মেয়েটা দেখতে তা আমাকে বলছে হুজুর আমি বিয়ে সাদি করব লুকি আমাকে একটু বিয়ের ব্যবস্থা করে দেন আমার বাড়ি থেকে জানতে পারলো আমাকে জবাই করে দিল আমাকে জবাই করে দিল সেই মেয়েটাকে আজ থেকে পাঁচ দিন আগে আপনাদের বহরমপুরে একটা ছেলের সঙ্গে বিয়ে দিতে তা মেয়েটাকে বলছি কেমন ছেলে পছন্দ তা মেয়েটা বলছে দাড়িওয়ালা ছেলে হতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে হালাল ইনকাম করতে হবে গরিব হল চলবে ঘরবাড়ি খাটা নাটা মানে মেয়েটা এত সুন্দরী যদি বলছেন আপনি দেখলেন কি করে সত্যি বলতো ও আমাকে দেখার জন্য একটা ছবি পাঠিয়েছিল যে আমি এই মেয়েটা সেটা দেখে আমি একটা অনুভব করলাম দেখুন একটা হিন্দু নারী দুই মাস ইসলাম গ্রহণ করেছে তার মনের ভিতরে ইসলামের কত ভালোবাসা জন্ম হয়েছে বলে নারী এই কথা বলতে পারছে নারী বলা ছেলে তারা বিবাহ করবো না আপনাকে ফোন নাম্বার দিতে পারি তার বরের কথা বলবেন যে ঘটনা সত্য না মিথ্যা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছে হিন্দু মেয়ে মুসলিম হয়েছে ইসলাম গ্রহণ করেছে তার সমস্ত বোর্ডের ডকুমেন্টস রয়েছে মুসলিম একটা ইমামদার ছেলে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে ভালো নারী নেই কথা বলবো না তবে যত খারাপই আমাদের যারাই কলেজে পড়ছে আর যারা বড় ডিগ্রি করতে যাচ্ছে ফ্যাশন হয়েছে এরা বলছে আমাদের আর পছন্দ হচ্ছে না আমাদের আর পছন্দ হচ্ছে না তুমি বলছি বুঝতে পারছো দূরে থাকবে অংল তুমি আমাদের ফ্লাস থেকে থেকে বাঁচাতে কাম করো আমি বলুন আমি